আগামী পনেরোই নভেম্বর তেলিয়ামুড়ার বিভিন্ন দুর্গাপুজো উদ্যোক্তাদের শারদ সম্মান ও দীপাবলির সম্মান প্রদান করতে চলেছে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের তেলিয়ামুড়া মহকুমা কমিটি। তেলিয়ামুড়া পাইকারি সবজি বাজারে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানের উদ্বোধন করবেন এলাকার বিধায়িকা তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। উপস্থিত থাকবেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী, তেলিয়ামুড়া মহকুমা police আধিকারিক সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে দর্শকদের জন্য মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে। এক সাংবাদিক সম্মেলনে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের তেলিয়ামুড়া মহকুমা কমিটির সাংগঠনিক সম্পাদক স্বরূপ পোদ্দার এই সংবাদ জানিয়েছেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের তেলিয়ামুড়া মহকুমা কমিটির সভাপতি জন্টু দেব, সহ সভাপতি শিবজ্যোতি মল্লিক সহ অন্যান্যরা। ত্রিপুরার জার্নালিস্ট ইউনিয়নের তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে এই শারদ সম্মান ও দীপাবলির সম্মান অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য সকলের সহযোগিতা কামনা করা হয়েছে।
আমাদের এই শারদ সম্মান অনুষ্ঠানে আমরা তেলিয়ামুড়া মহকুমার সতেরোটি ক্লাবকে আমরা ইতিমধ্যেই পুরস্কার দেব বলে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। এর মধ্যে আমরা এবার একটি মানে নতুনত্ব বিষয় এনেছি। তার বিষয়টা হলো, আমরা এবার শারদ সম্মানের সাথে সাথে এবার একটা দীপাবলি সম্মান আমরা বিশেষ করে যারা কালী পুজো করেছে তাদের দীপাবলি সম্মান আমরা চারটি ক্লাবকে দীপাবলি সম্মান আমরা এবার প্রদান প্রদান করব শারদ সম্মানের পাশাপাশি। আর বাকি তেরোটা ক্লাব, তেলিয়ামুড়া মহকুমার তেরোটা ক্লাব যারা দুর্গাপূজা করেছে তাদেরকে আমরা শারদ সম্মান প্রদান করব। তার পাশাপাশি চারটি ক্লাবকে আমরা দীপাবলি সম্মান যারা কালী পূজা করেছে তাদেরকে প্রদান করব। আর এই শারদ সম্মান অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা একটি মেগা মিউজিক্যাল কনসার্ট করতে চলেছি, যার মধ্যে উপস্থিত থাকবে পশ্চিমবাংলার বিশিষ্ট সঙ্গীত শিল্পী এবং Indian Idol, Star Jalsha super singer খ্যাত পৌষালী ভট্টাচার্য। উনি পনেরো পনেরোই নভেম্বর রাত রাত্রিতে আমাদের এই শারদ সম্মান অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং তার অনুষ্ঠান এখানে হবে। এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য মূলত আজকের এই সাংবাদিক সম্মেলন।